সরফরাজ খানের ক্রিকেট ক্যারিয়ার কি শেষ হতে চলেছে? সরফরাজ খান কি ভারতীয় দল থেকে আর খেলতে পারবে না? সরফরাজ খানের ক্রিকেট ক্যারিয়ার কি নষ্ট হয়ে যাবে? এইরকমই খবর আসছে ভাই ইন্ডিয়ান টিম থেকে। অস্ট্রেলিয়াতে ভারতীয় দল যখন মেলবোর্ন টেস্ট হেরেছিল, চতুর্থ ম্যাচ ছিল সেটা, এবং তারপর প্লেয়ারদের ওপরে অনেক ধমক দেখিয়েছিল গৌতম গম্ভীর ড্রেসিং রুমে, এবং সেই নিউজটা লিক হয়ে গিয়েছিল এবং মিডিয়া অবধি চলে এসেছিল এবং অনেক হাঙ্গামা হয়েছিল। আর সেই নিউজটা নাকি ছড়িয়েছে সরফরাজ খান। সরফরাজ খানের ওপরে কোশ্চেন উঠছে এখন কি সেই নিউজটা লিক করেছে সরফরাজ খান, মিডিয়াকে ওই নিউজটা দিয়েছিল। গৌতম গম্ভীর নিজে নাকি BCCI কে জানিয়েছে এই নিউজটার ব্যাপারে এবং সরফরাজ খানের ব্যাপারে। রিভিউ মিটিং হয়েছিল শনিবারে এবং সেই শনিবারে গৌতম গম্ভীর ছিল, রোহিত শর্মা ছিল এবং BCCI এর কর্মকর্তারা ছিল সেখানে, এবং গৌতম গম্ভীর নিজে নাকি জানিয়েছে কি সরফরাজ খান লিকটা করেছিল ওই নিউজটা ড্রেসিং রুমের। যদি সরফরাজ খান লিক করে থাকে ওই নিউজটা ভাই, তাহলে কিন্তু সরফরাজ খানের জন্য অনেক মুশকিল হবে এবং সরফরাজ খানের জন্য ক্রিকেট খেলা খুবই কঠিন হতে পারে ভারতীয় দল থেকে। কেননা BCCI এর নিয়ম অনুযায়ী সরফরাজ খান যদি ওই কাজটা করে থাকে তাহলে কিন্তু BCCI অবশ্যই তাকে শাস্তি দেবে। যে আরোপটা সরফরাজ খানের ওপরে উঠছে কি নিউজ লিক করেছে সরফরাজ খান ড্রেসিং রুমের, তাহলে কিন্তু যদি এটা প্রমাণ হয়ে যায় তাহলে কিন্তু সরফরাজ খান অনেক মুশকিলে পড়তে পারে এবং তার ক্রিকেট ক্যারিয়ার শেষ হতে পারে এবং BCCI এই দোষীর জন্য তাকে অনেক শাস্তি দিতে পারে, তাকে দল থেকে ছেড়ে দিতে পারে বা BCCI এর কন্ট্রাক্ট লিস্ট থেকেও তাকে বার করে দিতে পারে, এরকম হতে পারে তার শাস্তি। কিন্তু জানি না এই নিউজটা সত্য কি মিথ্যা, কিন্তু সূত্র অনুযায়ী খবর আসছে কি গৌতম গম্ভীর BCCI কে নিজে জানিয়েছে কি সরফরাজ খান ওই লিকটা করেছিল নিউজটা। অস্ট্রেলিয়ার কাছে চতুর্থ ম্যাচ মেলবোর্ন টেস্ট ম্যাচ ভারতীয় দল ডোরো করতে গিয়ে হেরে গিয়েছিল। ম্যাচটা ডোরো করার চেষ্টা করছিল ভারতের দল, কিন্তু সেখানে ভারতের ব্যাটসম্যানরা ভালো ক্রিকেট খেলতে পারেনি এবং ম্যাচটাকে ডোরো করতে পারেনি। তাই জন্যই গৌতম গম্ভীর অনেক রেগে গিয়েছিল এবং প্লেয়ারদের ড্রেসিং রুমে অনেক কিছু কথা বলেছিল এবং রেগে গিয়েছিল গৌতম গম্ভীর এবং রাগের মাথায় অনেক কিছু কথা বলে ফেলেছিল গৌতম গম্ভীর। এই নিউজটা সরফরাজ খান নাকি লিক করেছে, এই খবরটা এসেছিল কি ড্রেসিং রুমের কথা লিক হয়ে গেছে এবং এই নিউজটা ছড়িয়েছে নাকি সরফরাজ খান। এখন সরফরাজ খানের ওপরে কোশ্চেন উঠছে এবং আরোপ লাগছে কি সরফরাজ খান এই লিকটা করেছিল। যদি সরফরাজ খান দোষী সাব্যস্ত হয় তাহলে কিন্তু সরফরাজ খানকে BCCI শাস্তি দিতে পারে এবং কি শাস্তি দেবে সেটা কেউ জানে না, একমাত্র BCCI জানে এবং BCCI ওটা ডিসাইড করবে কি সরফরাজ খানকে কি শাস্তি দেবে। কিন্তু যদি সরফরাজ খানকে বড় কোনো শাস্তি দেয় তাহলে কিন্তু ভারতীয় দল থেকে তার ক্রিকেট খেলা মুশকিল হয়ে যেতে পারে। তো ভারতীয় দল যদি তাকে দোষী সাব্যস্ত করে বা প্রমাণ পেয়ে নেয় কি সরফরাজ খানই এই লিকটা করেছিল, তাহলে কিন্তু সরফরাজ খানের ক্রিকেট ক্যারিয়ার নষ্ট হতে পারে বা নাও হতে পারে। এরকম হতে পারে BCCI তাকে খুব একটা বড় শাস্তি না দেয়, ছোটখাটো হয়তো শাস্তি দিয়ে তাকে ছেড়ে দেয়, এরকম হতে পারে। কিন্তু যদি সে দোষী সাব্যস্ত হয় তাহলে কিন্তু তাকে অবশ্যই শাস্তি অবশ্যই দেবে BCCI। তো দেখা যাক কি হয় সরফরাজ খানের সঙ্গে এবং কি ডিসিশন নেয় তারা।